হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং খুব সুন্দর করে পড়াশোনা করছো। আজকে একটা নতুন টপিক তোমাদের সামনে নিয়ে এসেছি এডুকেশন 6 সেমিস্টারের উপর। এই ক্লাসটি করে তোমরা নিজেকে যাচাই করে নাও কোন কোন বিষয়গুলো তোমার পড়ার দরকার। ইউটিউবকে ব্যবহার করে তোমরা এডুকেশনের পুরো 6 সেমিস্টারের সিলেবাসের আলোচনা পরবর্তী ভিডিওগুলোতে পাবে। এই ভিডিওটি যদি তোমরা ভালো করে দেখো এবং কমেন্ট করো, জানাও। এডুকেশন 6 সেমিস্টার পুরো সিলেবাসটা আজকে আমি আলোচনা করব। পরীক্ষার আগে অন্তত একবার বুঝে নাও, বুঝে নেওয়া দরকার আছে, তাই না? তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Life Guru Nigam View ইউটিউবে প্রতিনিয়ত ক্লাস করে যাচ্ছে। আর যদি ক্লাস করে তোমার খুব ভালো লাগে তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি কোনো বিষয় জানার ইচ্ছে হয় তো কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবে না। BA honours in education 6 semester, এই সিক্স সেমিস্টারে আমাদের মোট 4টা পেপার নিয়ে পড়াশোনা করতে হবে, যেটাকে সিসি কোর্স বলছে, কোর কোর্স। তো এই কোর কোর্সে কি সিসি 13 এবং সিসি 14, এটা হচ্ছে কোর কোর্স, এই দুটো কম্পালসারি থাকছে। তার সাথে থাকছে কি আমাদের যে ডিএসসি পেপার, এখান থেকে আমাদের দুটো পেপার নিতে হবে। তো এখানে আজকে আমি যে সিলেবাসটা নিয়ে আলোচনা করবো সেটা teachereducation থেকে এবং distance education থেকে। তো সম্পূর্ণ ক্লাসটি করো। CC 13 research methodology in education, এখানে আমাদের ক্রেডিট আছে 5+1। এর মধ্যে আমাদের যে কোর্স কন্টেন্ট, যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো কি, প্রথমে দেখো ইউনিট 1। ইউনিট 1-এ পড়তে লাগবে educational research, meaning, nature and types. অর্থাৎ এডুকেশনাল রিসার্চের অর্থ কী, তার প্রকৃতি এবং তার বিভিন্ন রকম প্রকারভেদ। দেখো প্রথমে যেটা আছে কি, meaning, nature, scope of educational research. Educational research কি জিনিস, তাই না? এডুকেশন ফিল্ডকে নিয়ে যে রিসার্চ হচ্ছে সেটাকে বলে educational research. আবার এডুকেশন রিসার্চের নেচারটা কীরকম, পাশাপাশি এডুকেশনাল রিসার্চের যে scope, কোন কোন ক্ষেত্রে এডুকেশন রিসার্চ করা হয়, সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তারপর কি SOURCE of KNOWLEDGE, রিসার্চ করা মানে তোমার হচ্ছে নলেজ নিয়ে কাজ করা, জ্ঞান নিয়ে কাজ করা। এবার এই জ্ঞানগুলো বিভিন্ন ক্ষেত্র থেকে আসে। তো এখানে যে ক্ষেত্রগুলির নাম দেওয়া আছে, যেমন authority, tradition, personal experience, deduction, induction, এগুলো থেকে আমরা কিন্তু নলেজ গেইন করি, আর সেই নলেজ দিয়ে কিন্তু আমরা গবেষণা করে থাকি। তারপর আছে কি need of research in education, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে গবেষণার প্রয়োজন কেন, কেন আমরা শিক্ষাক্ষেত্রে গবেষণা করব সেটা আমাদের আলোচনা করতে হবে। তারপর কি টাইপস অফ রিসার্চ। তো দেখো educational research আলোচনা করতে গিয়ে এই ইউনিটে কিন্তু আমাদের আলোচনা করতে হবে মূলত রিসার্চ কয় ধরনের, গবেষণা কত ধরনের হয়। এখানে যেমন তিন ধরনের গবেষণার কথা প্রথমত গুরুত্ব দেওয়া হয়েছে, একটা হচ্ছে বেসিক রিসার্চ, একটা অ্যাপ্লাইড রিসার্চ এবং একটা হচ্ছে actionresearch. পাশাপাশি এখানে রিসার্চের আরও একটি প্রকারভেদ আছে, যেটাকে লঙ্গিটিউডিনাল রিসার্চ এবং ক্রস সেকশনাল রিসার্চ বলছে। লঙ্গিটিউডিনাল রিসার্চ মানে কি, যখন আমরা দীর্ঘমেয়াদী সময় পরিপ্রেক্ষিতে কোনো ক্ষেত্রে গবেষণা করবো সেটা লঙ্গিটিউডিনাল রিসার্চ। আর ক্রস সেকশনাল রিসার্চ কি, যেখানে আমরা দুটো ক্ষেত্রের উপর আমরা গবেষণা করব, একটা পার্ট নির্দিষ্ট পার্টকে নিয়ে আর একটা নির্দিষ্ট পার্টের সঙ্গে যখন আলোচনা করব তখন সেটাকে বলা হচ্ছে ক্রস সেকশনাল রিসার্চ। এবার দেখো ইউনিট টু থেকে আমাদের কি আলোচনা করতে হবে, different kinds of educational research, শিক্ষামূলক গবেষণার বিভিন্ন প্রকারভেদ। এর আগে আমরা শুধু গবেষণার টাইপ নিয়ে পড়াশোনা করব, কিন্তু ইউনিট টুতে আমাদের শিক্ষামূলক গবেষণার বিভিন্ন প্রকারভেদ। তো দেখো এখানে আমাদের প্রথমে যেটা আছে কি historical research, যে এডুকেশনাল রিসার্চের একটা গুরুত্বপূর্ণ প্রকারভেদ হচ্ছে historical research, ঐতিহাসিক যে গবেষণা। এরপরে কি আছে দেখো ডেসক্রিপটিভ রিসার্চ, অর্থাৎ ব্যাখ্যামূলক গবেষণা। ব্যাখ্যামূলক গবেষণা কি, এখানে আমাদের বর্তমানে কোনো একটা বিষয়কে নিয়ে আমরা গবেষণা করতে পারি, যেমন কুচবিহারের প্রাথমিক বিদ্যালয়ের অপচয় এবং অনুন্নয়নের কারণ অনুসন্ধান, এটা হচ্ছে আমার ডেসক্রিপটিভ রিসার্চ। তারপরে কি experimentalresearch, পরীক্ষামূলক গবেষণা। শিক্ষামূলক গবেষণার আর একটা প্রকারভেদ হচ্ছে experimentalresearch, যেমন প্যাভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরির উপর গবেষণা করা। তারপরে কি unit 3 basic ideas of research, অর্থাৎ গবেষণার মুখ্য ধারণা। Criteria of selecting as a good research problem, অর্থাৎ গবেষণার সমস্যা যখন আমরা বাছাই করি সেক্ষেত্রে আমাদের কতগুলো ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমাদেরকে গবেষণার সমস্যা নির্ধারণ করতে হয় এবং এই গবেষণার সমস্যাগুলোই পরবর্তীকালে আমাদের সমাধান করতে হয়।
তারপরে কি আসে the research hypothesis, গবেষণা প্রাককল্প। অর্থাৎ আমরা যখন গবেষণা করি সেক্ষেত্রে আমাদের প্রাককল্প নির্ধারণ করতে হয়। এই প্রাককল্পগুলি আমরা পরবর্তীকালে কিন্তু টেস্ট করি, বিচার করি যে সেই প্রাককল্প কতটুকু আমাদের সঠিক ছিল। তো এখানে আমাদের আলোচনা করতে হবে এই গবেষণা প্রাককল্পের অর্থ আলোচনা করা, নেচার এবং টাইপস বা প্রকারভেদ আমাদের আলোচনা করতে হবে। এরপর আছে কি population, sample, sampling technique, probability and non probability. তো দেখো, গবেষণা যখন আমরা করতে যাব সেই গবেষণার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিন্তু পপুলেশন। অর্থাৎ যেই এরিয়ার উপর আমরা গবেষণা করব সেই এরিয়াটাকে বলা হচ্ছে পপুলেশন, এবং সেই এরিয়া থেকে আমরা কয়েকটা বিষয়ে নমুনা বেছে নিব, নমুনার ভিত্তিতে আমরা গবেষণা করব, সেই নমুনাগুলোকে বলা হচ্ছে স্যাম্পল। এবং তারপরে কি সেই নমুনাগুলোকে যে নির্বাচন করব সেই নির্বাচনের ক্ষেত্রে যে কৌশল আমরা ব্যবহার করি সেই কৌশলটাকে বলা হচ্ছে স্যাম্পলিং টেকনিক। আবার এই স্যাম্পলিং টেকনিক দুই ধরনের হয়, একটা প্রবাবিলিটি বা সম্ভাবনামূলক, আর একটা হচ্ছে নন প্রবাবিলিটি বা সম্ভাবনাহীন। এরপরে কি ইউনিট 4 রিসার্চ ডেটা, অর্থাৎ গবেষণা করার ক্ষেত্রে আমাদের কিন্তু কতগুলো ডেটার প্রয়োজন হয় বা আমরা কতগুলো ডেটাকে কিন্তু তুলে ধরি গবেষণা করার মধ্য দিয়ে। তো এই ডেটাগুলিকে আমরা যেমন দু ধরনের ডেটা হয়, একটা কোয়ালিটেটিভ ডেটা আর একটা হচ্ছে কোয়ান্টিটেটিভ ডেটা। এবার কোয়ালিটেটিভ ডেটা কোনগুলো, যেগুলোকে প্রকাশ করার ক্ষেত্রে আমরা কোনো বিষয়ের গুণাগুণ বিবেচনা করি সেটাকে বলা হচ্ছে তোমার কোয়ালিটেটিভ ডেটা। আর যারা সংখ্যা দ্বারা যখন কোনো তথ্য প্রকাশ করি সেটাকে বলা হচ্ছে কোয়ান্টিটেটিভ ডেটা। তাহলে এখানে গুণবাচক এবং সংখ্যামূলক তথ্যের কি ধারণা দিতে হবে, তাদের নেচার এবং তাদের উৎস আলোচনা করতে হবে। তারপর কি টুলস অফ ডেটা কালেকশন, গবেষণা করার ক্ষেত্রে যে তথ্য প্রয়োজন সেই তথ্য সংগ্রহ করা একটা গুরুত্বপূর্ণ বিষয় গবেষণার ক্ষেত্রে, এবং সেই তথ্যের বৈশিষ্ট্য আমাদের আলোচনা করতে হয়। পাশাপাশি সেই টুলস, যে উপকরণ ব্যবহার করে আমরা গবেষণার তথ্য সংগ্রহ করব তার সুবিধা অসুবিধাগুলো এখানে আমাদের আলোচনা করতে লাগবে। এরপরে কি parameters of good research tool, গবেষণার ক্ষেত্রে গবেষণার প্যারামিটার খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। এর পরের যেটা আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে তোমার কি CC 12 statistics in education, credit এখানেও 5+1। তো দেখো শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞান, আমরা যখন এডুকেশন নিয়ে পড়াশোনা করি তখন আমাদের উচ্চ মাধ্যমিক স্তরে একটা অধ্যায় ছিল আমাদের শিক্ষায় রাশিবিজ্ঞান। অনার্সের ক্ষেত্রেও কিন্তু শিক্ষায় রাশিবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে, এবং পাশাপাশি যখন আমরা এমএ করতে যাব সেখানেও আমাদের কিন্তু স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজ করতে হবে। সুতরাং এই স্ট্যাটিস্টিক্স পোর্শনটাকে আমরা যদি ভালো মতো বুঝে নেই তাহলে কিন্তু পরবর্তীকালে আরও অনেক সুবিধা হবে।
তো এই এখানে কোর্স কন্টেন্ট যেটা আছে, প্রথমে দেখো educational statistics, শিক্ষামূলক রাশিবিজ্ঞানের উপর করতে হবে। তো শিক্ষামূলক রাশিবিজ্ঞানের কনসেপ্ট অর্থাৎ ধারণা, scope, কর্মপরিধি এবং need of educational research, educational statistics এবং শিক্ষামূলক রাশিবিজ্ঞানের প্রয়োজন কেন। তারপর difference between statistics and parameters, এটা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য, পরীক্ষার সময় অনেক সময় দেয়। এরপরে যেটা আছে কি organisation and tabulation of data. তো শিক্ষামূলক রাশিবিজ্ঞানে কি করা হয়, আমাদের বিভিন্ন রকম তথ্য বা ডেটা সংগ্রহ করতে হয়, সেগুলোকে আমাদের সুন্দরভাবে সাজাতে হয়। তো এখানে সেই জিনিসটাই আমাদের আলোচনা করতে হবে। তো ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন ট্যাবেল, যখন আমরা রাশিবিজ্ঞান করব সেখানে আমাদের ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন ট্যাবেল একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে যেটা আমাদের আলোচনার বিষয় সেটা কি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন অফ ডেটা। আমরা রাশিবিজ্ঞানের শিক্ষামূলক তথ্যকে কিন্তু বিভিন্নভাবে প্রকাশ করতে পারি, তার মধ্যে একটা হচ্ছে লেখচিত্র। তো লেখচিত্রের ক্ষেত্রে আমাদের এখানে কী কী করতে হবে, হিস্টোগ্রাম করতে হবে, বার ডায়াগ্রাম করতে হবে, ফ্রিকোয়েন্সি পলিগন করতে হবে, অগিভ করতে হবে। তোমরা উচ্চ মাধ্যমিকে হিস্টোগ্রাম এবং পলিগন শিখে নিয়েছো, এবার তোমাদের বার ডায়াগ্রাম এবং অগিভ কিন্তু করতে হবে। এরপরে কি দেখো ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্সকে আবার দুইভাবে ভাগ করা হয়, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স। ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্সে আমাদের যেগুলো পড়তে হবে, meaning of central tendency, mean, median, mode, যেটা তোমরা অলরেডি উচ্চ মাধ্যমিকে করেছো। এখানেও আমাদের সেই মিন মিডিয়ান মোড করতে হবে, তাদের ব্যবহার পড়তে হবে, ধর্ম পড়তে হবে, সুবিধা অসুবিধাগুলো পড়তে হবে, অঙ্ক করতে হবে এখানে। এরপরে আছে কি measures of variability. এবার এই মেজার্স অফ ভ্যারাইবিলিটিতে কী কী পড়বো আমরা, রেঞ্জ পড়বো, এডি, এসডি, কিউডি, পার্সেন্টাইল এবং পার্সেন্টাইল র্যাঙ্ক। এরপরে পড়বো আমরা concept of correlation, computation of coefficient of correlation by rank difference method and product moment method, interpretation of coefficient of correlation. এরপরে কি নর্মাল ডিস্ট্রিবিউশন কার্ভ, এটা আমাদের স্বাভাবিক সম্ভাবনা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এখানে দেখো স্বাভাবিক সম্ভাবনা কী জিনিস, স্বাভাবিক বন্টন কী জিনিস, সেটা আমাদের পড়তে লাগবে, তাদের ধর্ম, এটা কিন্তু খুব পরীক্ষায় আসে। Divergence from normality, skewness and kurtosis, এটাও আমাদের সুন্দর একটা টপিক। স্কিউনেস কার্টোসিস পড়তে হবে, কী জিনিস, কখন স্কিউনেস হয়, কখন কার্টোসিস হয়। তারপরে পার্সেন্টাইল ও পার্সেন্টাইল র্যাঙ্ক, শিক্ষায় একদল শিক্ষার্থীর তাদের র্যাঙ্ক বের করতে এবং সে কোন জায়গায় অবস্থান করছে তা চিহ্নিত করতে আমাদের এই দুটো পদ্ধতি সাহায্য করে। তারপর কি derived scor বা পরিবর্তিত স্কোর, এখানে কি পড়তে হবে, তারপর স্ট্যান্ডার্ড স্কোর আমাদের পড়তে হবে, তারপর জেড স্কোর পড়তে হবে, তারপর টি।
এরপরে আমাদের কি teachereducation আমরা আলোচনা করব। টিচার এডুকেশনের মধ্যে যে বিষয়গুলো আছে তা হচ্ছে কি, প্রথমে দেখো কনসেপ্ট অফ teachereducation. এখানে কনসেপ্ট অফ teachereducation আমরা যে বিষয়গুলো পড়বো তা হচ্ছে কি meaning and nature of teacher education, need, scope of teacher education, তারপর changing context of teacher education in Indian scenario, ভারতীয় সমাজের শিক্ষক শিক্ষার যে তোমার চিত্র সেটা কীভাবে পরিবর্তিত হয়েছে সেখানে আলোচনা করতে হবে। তারপর development of teacher education in India, ভারতবর্ষের শিক্ষক শিক্ষার বিকাশ বা উন্নতি কীভাবে হয়েছে। যেমন প্রথম teacher education in pre independence India, অর্থাৎ স্বাধীনতার প্রাক মুহূর্তে শিক্ষক শিক্ষার কী উন্নতি হয়েছে, এবং তার teacher education in post independence India, অর্থাৎ স্বাধীনতার পরবর্তীকালে শিক্ষক শিক্ষার কীভাবে উন্নতি হয়েছে। তো is agencies of teacher education, শিক্ষক শিক্ষাকে নিয়ন্ত্রিত করার জন্য যে সমস্ত সংস্থাগুলো আছে, যেমন SCERT, UGC, net, UNESCO, এগুলো সম্বন্ধে আলোচনা করতে লাগবে। তারপর দেখো problems of teacher education and suggestions for improving conditions of teacher education in India, এখানেও এইটাও খুব সুন্দর যে শিক্ষক শিক্ষার সমস্যাগুলো কি কি এবং এই সমস্যাগুলো সমাধানে কি কি শর্ত আমাদের অবলম্বন করতে হবে সেটা আমাদের আলোচনা করতে লাগবে। এরপরে যেটা unit challenge of teacher education, শিক্ষক শিক্ষাকে কি কি চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়েছে, যেমন problems অফ teachereducation, এখানে আবার শিক্ষক শিক্ষার সমস্যা সম্বন্ধে আলোচনা করতে হবে, বা suggestion for improving condition of teacher education in India, এটা আলোচনা করতে লাগবে। তারপরে supervision and evaluation of teacher education teaching practice, অর্থাৎ শিক্ষক শিক্ষায় কীভাবে তত্ত্বাবধান করা হবে এবং তারপরে হচ্ছে কি তাকে মূল্যায়ন কীভাবে করা হবে। TEACHING অ্যাজ এ প্রফেশন, এখানে এসে আমরা জানতে পারবো যে TEACHING জিনিসটা কি, শিক্ষকতা একটা পেশা, এই পেশাকে কীভাবে নিচ্ছি বা এই পেশায় কীভাবে মানুষ যুক্ত হয় সেটা আমাদের আলোচনা করতে হবে। দেখো কনসেপ্ট অফ প্রফেশন এবং প্রফেশনালিজম, পেশা জিনিসটা কি। আজকে তোমরা পড়াশোনা করছো, এরপরে কিন্তু তোমাদের মেন লক্ষ্যই হচ্ছে College বা university থেকে চাকরি করা, সেই শিক্ষকতার চাকরি করা। সেই শিক্ষকতার চাকরিটা কী জিনিস, প্রফেশন জিনিসটা কি, প্রফেশনে ঢুকতে গেলে প্রফেশনের ধারণা আমাদের নিতে হবে। আর আলোচনা করতে হবে যে শিক্ষকতাকে কেন মহান পেশা বলা হয় সেটা আমাদের আলোচনা করতে হবে। তারপরে characteristics of a good teacher, একজন ভালো শিক্ষকের বৈশিষ্ট্য কোনগুলো সেগুলো আমাদের আলোচনা করতে হবে। তারপরে কি প্রফেশনাল এথিক্স, পেশাগত নৈতিকতা কী জিনিস সেটা আমাদের আলোচনা করতে হবে। এরপরে যেটা পেপার সেটা হচ্ছে কি distance education, এটা আমাদের ডিএসসি পেপারের একটা পেপার, সেটা হচ্ছে এখানেও ক্রেডিট 5+1। এখানে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে, ইন্ট্রোডাকশন টু distance education, দূরাগত শিক্ষাটা কি, কেন দূরশিক্ষা আমরা নিয়ে পড়াশোনা করছি বা ভারতবর্ষে কেন দূরশিক্ষা আসলো। তো এই দূরশিক্ষার কথা বলতে গেলে আমরা যদি মহাভারতের কাহিনী দেখি সেখানে আমাদের একলব্যের কথা মনে পড়ে, যে একলব্য সে দ্রোণাচার্যের প্রতিমূর্তি তৈরি করে তার কাছ থেকে শিক্ষা লাভ করেছিল। ঠিক দূরাগত শিক্ষা আজকে এরকম একটা জায়গায় যেখানে শিক্ষক শিক্ষার্থীরা থাকবে না, কিন্তু শিক্ষার্থীরা শিক্ষালাভ, মানে শিক্ষক থাকবে না, কিন্তু শিক্ষার্থীরা সেই শিক্ষকের সাহায্যে শিক্ষা লাভ করতে পারবে। তো দেখো, meaning, characteristics and significance of distance education, সে দূরাগত শিক্ষার বৈশিষ্ট্য কী, তার অর্থ কী এবং তার তাৎপর্য কী, আমরা এখানে আলোচনা করব। তারপরে কি, present status of distance education, দূরাগত শিক্ষার বর্তমান অবস্থাটা কীরকম। তারপর growth of distance education, distance education কতটা গ্রোথ হয়েছে সেটা আমাদের আলোচনা করতে হবে। তারপর distance education মেটেরিয়াল, এবার দূরাগত শিক্ষার ক্ষেত্রে আমাদের কী কী তথ্যের প্রয়োজন বা জিনিসের প্রয়োজন। দেখো, designing and preparing self learning materials in distance education. তো দেখো, distance education কিন্তু শিক্ষার্থীরা নিজেরাই পড়ে, তা সেক্ষেত্রে তারা কীভাবে নিজে নিজে শেখার জন্য প্রস্তুত হবে, তার ডিজাইনিং নকশাটা কেমন হবে সেখানে আমাদের আলোচনা করা হবে। পাশাপাশি ICT and its application in distance education. ICT মানে কি? ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, এবং এই ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজিকে আমরা ডিস্টেন্স এডুকেশনে কীভাবে ব্যবহার করব সেই সম্পর্কে আমাদের এখানে আলোচনা করতে হবে। Media for in distance education, print and electronic. এখন দেখো বর্তমানে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ দিকে ইলেকট্রনিক বেস প্রচুর তথ্য আছে। যদি মোবাইলের কথা বলি, কোনো জিনিস আমরা বের করে না নিতে, মোবাইল তো ইলেকট্রিক ছাড়া চলবে না। আর একটা আছে প্রিন্ট মিডিয়া, যেমন বইপত্র যেগুলো আমাদের দিয়ে থাকে। এরপরে দেখো কি আছে, সার্ভিস ইন distance education, দূরাগত শিক্ষায় কী কী পরিষেবা প্রদান করা হয়। দেখো, management of student support service in distance education, দূরাগত শিক্ষায় শিক্ষার্থীদের পরিষেবা দানের জন্য কী ব্যবস্থাপনা রয়েছে সেটা আমাদের আলোচনা করতে হবে। তারপর technical and vocational programs through distance education, দূরগত শিক্ষায় তোমার কি বলে টেকনিক্যাল প্রযুক্তিগত দিক দিয়ে আর ভোকেশনাল অর্থাৎ পেশাগত দিক দিয়ে বা বৃত্তিগত দিক দিয়ে কীভাবে কোন কোন কর্মসূচি distance education প্রোভাইড করা হয়। Distance education in rural development, গ্রামের বিকাশে দূরাগত শিক্ষার তোমার হচ্ছে দূরাগত শিক্ষা সম্পর্কে আলোচনা করতে হবে যে গ্রামের বিকাশে দূরাগত শিক্ষা কীভাবে সাহায্য করছে। এরপরে দেখো quality management in distance education. অনেক সময় মনে করা হয় যে স্যার distance education থেকে পড়াশোনা করলে নাকি গুরুত্ব দেয় না, আবার রেগুলার পড়াশোনা করলে নাকি গুরুত্ব বেশি দেয়। এই কারণটা হচ্ছে কি যে ডিস্টেন্স এডুকেশনে এর আগে কিন্তু কোয়ালিটি ছিল না অতটা, ধীরে ধীরে কি কোয়ালিটি ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমাদের আজকে এই ইউনিটে সেই জিনিসটা আলোচনা করতে হবে। Quality assurance of distance education, কোন কোন কোয়ালিটি থাকলে ডিস্টেন্স এডুকেশনকে গুরুত্ব দেওয়া হবে সেখানে এখানে আলোচনা করতে হবে। Mechanisms for maintenance of distance standards in distance education, এবার ডিস্টেন্স এডুকেশনে কোন কোন স্ট্যান্ডার্ড থাকবে, যে স্ট্যান্ডার্ডসগুলো আমাদের মেনটেন করতেই হবে ডিস্টেন্স এডুকেশনের ক্ষেত্রে। তারপর role of distance education council, এবার দেখো distance education কাউন্সিলের জন্য আমাদের ভারতবর্ষে বিভিন্ন সংস্থা রয়েছে, এর মধ্যে যেমন গুরুত্বপূর্ণ হচ্ছে যেমন কি ইগনু আছে, এনওস।
NSOU আছে। তো যাই হোক, সম্পূর্ণ ক্লাসটি করার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলো না। কোন কোন বিষয়ে আলোচনা করলে তোমার সুবিধা হয় কমেন্ট বক্সে লেখো, প্রয়োজন অবশ্যই গুরুত্ব পাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আগের ভিডিওগুলি দেখতে থাকো। সম্পূর্ণ ক্লাসটি করার জন্য আবার ধন্যবাদ।